হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখাবো কিভাবে একটা শাড়ি ভাঁজ করতে হয়। ফার্স্টে আমরা গুড়ি পোর্শন থেকে ধরবো। গুড়ি পোর্শন থেকে ধরে আনুমানিক 5 হাতের মতো মেপে নিব। 5 হাত যখন মেপে নিব তখন আমরা দেখতে পারছি এই যে মাপতেছি কিভাবে মাপতে হবে, এই যে হাতে। দেন এখানে একটা ভাঁজের মতো দেখবেন 5 হাতের ওইখানে গিয়ে একটা সুন্দর লম্বা দাগ পড়ে আছে, ওই দাগটা ধরে বরাবর আমরা হচ্ছে দুই ভাঁজ করে নিব। হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি যে একটা লম্বা বরাবর এক শেষ পর্যন্ত একটা ভাঁজ পড়ে গিয়েছে। ওই ভাঁজটা ধরে আমরা হচ্ছে ফোল্ড করে নিব, দুই ভাগ করে নিব, দুই ভাঁজ করে নিব। এখনই এই যে আপনাদের সুবিধার জন্য আমি জাস্ট বারবার দেখিয়ে দিচ্ছি যে ভাঁজটা আসলে কেমন করে পড়বে।
দাদা একটু শুনেন,
একদম গাঢ় লম্বা একটা দাগ পড়বে শাড়িতে, তাহলে আপনি বুঝবেন যে এটা দিয়ে আমরা ফোল্ড করে নিব। দেন ফোল্ড করা হচ্ছে দুই সাইড,
এখানে দেখেন ঘুড়ির।
দুই সাইড ফোল্ড করার পরে আমরা হচ্ছে আনুমানিক 2 থেকে 2.5 হাত পর্যন্ত ধরবো। ওই 2.5 হাতের মধ্যেই আমরা পরবর্তী যেই ভাগটা, মানে পরবর্তী যেই একটা দাগ, সেই দাগটা পেয়ে যাব ভাঁজের। এই যে পেয়ে গিয়েছি, এটাও কিন্তু দাগটা একটু গাঢ় হবে। দেন এটা আমরা সেকেন্ড ফোল্ড করে নিচ্ছি। দুই সাইড একদম সমান করে মিলিয়ে আমরা দুই হাত দিয়ে ধরে নিচ্ছি যাতে বুঝতে আরও সুবিধা হয়। দেন একটু নাড়া দিয়ে নিচ্ছি, ভাঁজগুলো যেন একদম সমান ধাপে পড়ে যায়, কোনো দিকে কোনো শাড়ি থুবড়ে না থাকে। এবার আমরা মিডলে একটা, সেন্টারে একটা ভাঁজ দেখছি, এই ভাঁজটা বরাবর আমরা ভেঙে নিব। এটা হচ্ছে আমাদের তৃতীয় ধাপের ভাঁজ। তারপর আমরা আবার একটু নাড়া দিয়ে নিচ্ছি যাতে একদম সুন্দর করে স্মুথলি পড়ে যায়। অ্যান্ড দুই হাত দিয়ে যে দেখাচ্ছে ভাইয়া কিভাবে দুই হাত দিয়ে ধরতে হবে, ধরার পরে আমরা ওই আঙ্গুলটা ছেড়ে দিয়ে চারটা, মানে শাড়ির যে চারটা ভাঁজ সেটা মিলিয়ে নিব। এই যে আস্তে আস্তে মিলিয়ে নিচ্ছে, মিলিয়ে নেওয়ার পর একটা নাড়া দিয়ে নিচ্ছে যাতে করে কোনো ভাঁজ ভিতরে থাকলে সেটা যেন স্মুথলি চলে আসে, আর স্মুথলি চলে না আসলে আপনারা সেটা হাত দিয়ে ঠিক করে নেবেন। এই যে দুই প্রান্তে দুই হাত ধরিয়ে দেখাচ্ছে, এখানে আরেকটা ভাঁজ পড়েছে, এটা ছিল আমাদের শাড়ির চতুর্থ ভাঁজ। চতুর্থ ভাঁজ অনুযায়ী এটা আমাদের হচ্ছে ফোল্ড করে নিয়েছে। এখন হচ্ছে শাড়িটা ফ্লোরে রেখেছি যাতে ভাঁজটাকে আরও বেশি স্মুথলি করতে পারে। আপনারা অবশ্যই চারটা ধাপ মিলিয়ে দেন হচ্ছে ভিতরে কোনো কাপড় যদি কুঁচকে থাকে সেটা হাত দিয়ে ঠিক করে দিবেন, এই যে এরকম করে যেভাবে ভাইয়া দিচ্ছে। দেন আপনারা এটা হচ্ছে ফিফথ যে ফোল্ডটা সেটা করে নেবেন। এই যে এখানেও একটা ভাঁজ পড়েছে দেখতে পাচ্ছেন, সেই ভাঁজটাও করে নিয়েছে। আপনারা ভাঁজ দেখলে আসলে বুঝতে পারবেন ধাপে ধাপের ভাঁজগুলো, যেগুলো হচ্ছে শাড়ির ভাঁজ সেগুলো কিন্তু একটু গাঢ় করে পড়বে। আর এই জন্য আপনাদের বোঝার সুবিধার্থে আমরা হচ্ছে হাত মেপে মেপে দেখিয়ে দিয়েছি যে কত হাত। ফার্স্ট ধাপ হচ্ছে আমাদের 5।